আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Eusha's Family Vlog-এ। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা কিশোরগঞ্জ একটা ভাইরাল বাড়ি আছে, সেখানে যাচ্ছি ঘুরতে। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আর ভাইরাল বাড়িটা হচ্ছে দেখেছেন আপনারা সবাই, সবাই দেখিয়েছে ইউটিউবে, আমি দেখাই নাই কারণ আমি যেতে পারি নাই, আজকে যাচ্ছি। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। তো আমরা ফাইনালি অটোতে উঠে গেছি, আমরা এখন যাইতেছি সেই সেই ভাইরাল বাড়িতে। তো আপনারা কিশোরগঞ্জ যারা আছেন তারা এই বাড়িটা চিনেন, ভাইরাল বাড়িটা। আর আগে আমার ভিডিও করা হয় নাই, কারণ হচ্ছে আমার তখন চ্যানেল ছিল না, সেই জন্য ভিডিও করি নাই। আর এখন আমি নতুন একটা চ্যানেল খুলছি, এই জন্যই আমি ভিডিও করতেছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো আমরা ফাইনালি চলে আসছি সেই ভাইরাল বাড়িটাতে। আর বাড়িটা হচ্ছে মানে ইউরো ইউরোপিয়ান বাড়ি যেরকম ঠিক সেই রকম। আর বাড়িটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো বাড়িটা একটু আপনারা দেখুন। তো বাড়িটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর বাড়িটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ ভাইরাল। তো বাড়িটা একটু দেখুন, আর বাড়িটা অনেক সুন্দর। আর যদি আমার সাধ্য থাকতো তো আমি এমন একটা বাড়ি বানাতাম। আমার খুব ইচ্ছা হইতেছে যে এমন একটা ইউরোপিয়ান বাড়ি বানাই। তো আমার কাছে এত পরিমাণ টাকা নাই, কিভাবে বানাবো এই বাড়িটা? আল্লাহ যদি বাঁচায় রাখে কোনোদিন টাকা আমার হয়, তাহলে এমন একটা বাসা আমি অবশ্যই বানাবো। তো সবাই আমাকে বেশি বেশি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করেন, আমি এমন একটা বাসা বানাই, ঠিক আছে? হচ্ছে এই এলাকাটা অনেক অনেক আগে সব কিন্তু ক্ষেত ক্ষেত জমি টমি ছিল। তো আমি বহুদিন পর এদিকে আসছি, আইসা দেখি যে সব বাসা বাড়ি হয়ে একদম ভরে গেছে। আর এখানে তো একটা ভাইরাল বাড়ি দেখছেন, এই আর সামনেও দেখে আসলাম একটা সুন্দর বাড়ি, তারপর হরিণ টরিণ অনেক কিছু দেখে আসছি। তো সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। তো আপনাদেরকে আমরা একটা ভাইরাল বাড়ি দেখাইছি, আর এখন আমরা মানে আরেক জায়গায় আসছি, সেটা হচ্ছে সিটি কনভেনশন হল, মানে নতুন তৈরি হইতাছে। আর এটার ভিতরে হচ্ছে একটা পুকুর আছে। পুকুরটা এত সুন্দর, এত ভালো লাগছে আমার কাছে। তো আমি এই পুকুরের মধ্যে আমি এখন যাচ্ছি, তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। তো আর হচ্ছে এখানে যা দেখতেছি তাই ভালো লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে।
হচ্ছে আমি পুকুরটার মধ্যে পুকুরটার মধ্যে যাচ্ছি। তো এত ভালো লাগতেছে আমার কাছে, আমি খুব খুব খুশি, মানে খুব আনন্দিত। আমি আর কোনোদিন আসি না এদিকে, সবার কাছে শুনি যে আলমগীর সিটির মধ্যে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। আর ভাইরাল বাসাটা তো দেখাইছি, আর পুকুরটা আমার কাছে মানে ভাইরাল বাসার চেয়েও সুন্দর লাগতেছে। পুকুরটা এত পরিমাণ সুন্দর লাগতেছে আমার কাছে, দেখুন। তো এটা যদি আমাদের বাসার কাছে হইতো তো আমি নাইমা গোসল করে ফেলতাম। আর পানি মনে হয় মনে হয় আগে আরো ভরা ছিল, ভরপুর ছিল, এখন একটু কমে গেছে। এই গোল চত্বরটার মধ্যে বসলে মনে হয় পানির মধ্যে ধরা যেত, এখন একটু ই হয়ে গেছে, মানে নিচু হয়ে গেছে, পানি মনে হয় শুকিয়ে গেছে। তো আমার কাছে ভালো লাগতেছে। আর আপনারা যারা কিশোরগঞ্জ আছে আছেন তারা অবশ্যই আলমগীর সিটিতে আসবেন, ভাইরাল একটা বাড়ি আছে। আর মানে পুকুরটা আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আরও অনেক অনেক সুন্দর দৃশ্য আছে, সব আপনাদের সব আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা একটু সিটি কনভেনশন হলের একটু সিনেমেটিক দেখেন। তো আমরা এখন আলমগীর হোসেন সিটি অফিস ভবনের সামনে আছি। তো সামনে আয়সা দেখি যে একটা মানে খাঁচার ঘরের মধ্যে একটা ময়ূর, আর পাখিগুলি অনেক সুন্দর। এটা কি পাখি
Macaw macaw macaw
দেখাও পাখিগুলি। তো দেখুন পাখিগুলি কত পাখিগুলি কত সুন্দর, আর ময়ূরটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। তো এদিকে হচ্ছে দুইটা ম্যাকাও পাখি, এত বড় বড় পাখি, দেখুন একটু পাখিগুলি কত সুন্দর,
বাদাম খায়।
মানে কাঁচার ভিতর দিয়ে বড় বড় ঠোঁট দিয়ে হা করতেছে।
আর আমরা এখন চলে যাব, আর সামনে হচ্ছে হরিণ আছে, আপনাদেরকে হরিণ দেখাবো, তো আমাদের সাথে থাকেন। অনেকগুলি হরিণ। তো এদিকে হচ্ছে এই যে মোরগগুলা, মোরগ মোরগগুলা কি মোরগ এগুলি? বিদেশি মোরগ, ড্রামা। তো
হাইব্রিড আর কি।
তো মোরগ মোরগগুলি অনেক সুন্দর দেখতে, সুন্দর দেখা যাইতেছে, মানে খোলা জায়গায় হাঁটতেছে, ভালোই লাগতেছে। আমার কাছে যা দেখতেছি তাই ভালো লাগতেছে। তো আমরা হরিণের বাসার সামনে যাচ্ছি, আর এই বাসাটাও হচ্ছে অনেক সুন্দর। যেমন ভাইরাল একটা বাসা দেখেছি, আর একটা হচ্ছে সিটি কনভেনশন হল দেখেছি। এই বাসাটাও কিন্তু এর চেয়ে কম না, এটাও সুন্দর। তো এটার মধ্যেই হরিণ রাখা হয়েছে। তো আমরা এখন এই বাসাতেই ঢুকবো, তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আর হচ্ছে হরিণ যেখানে রেখেছি সেখানে ঢুকতে দেওয়া হয় না, তো আমরা বাহির থেকে যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আপনারা একটু দেখুন হরিণগুলি। তো হরিণগুলো দেখতে অনেক সুন্দর, আর হরিণের বাচ্চাও হয়েছে মনে হয়, ছোট ছোটগুলি হয়েছে হয়েছে বাচ্চা। আর বড়গুলি দেখুন কত বড় বড় শিং, আর ঘাস খাইতেছে ওরা, হয়েছে ঘাস খায়, ঘাস কেটে দেওয়া হয়েছে অনেকগুলি একসাথে করে, আর সব হরিণ একসাথেই ঘাস খাইতেছে। আর এই বাড়িটা হয়েছে অনেক সুন্দর, দেখুন দরজাগুলি কত সুন্দর লাগতেছে, বাহির বাহির থেকে দেখানো হইতেছে, আর ভিতরে যাওয়ার জন্য দেয় না। তো তো ভিতরে ঢোকার জন্য দিতেছে না, ভিতরে ঢোকা নিষেধ। তো আপনারা একটু বাহির থেকে দেখে ফেলুন বাসাটা কত সুন্দর। তো আজকে আপনাদেরকে যতটুকু পেরেছি আমরা ততটুকু দেখিয়েছি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে আমাদের ভিডিও, আজকের ভিডিও, তো অবশ্যই like, comment, share and subscribe করবেন। তো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।